না খুব উপদেষ্টা বানাও কি দিয়ে আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা পাব না এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও কি দিয়ে আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি যে আমি আমি বাংলাদেশের বসে বসে কথা বলার সুদ করে বরাবর তো বাংলাদেশ চোর একটা গ্রামীণ গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা দিয়ে গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় না আমি চারশো টাকা গ্রামীণ ব্যাংক রেখেছি চারশো কোটি টাকা ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগাই না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে গ্রামীণ bank তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদৌলতে গ্রামীণ bank মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ এর সব টাকা তো লুটি হয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটান্ন পয়সা দিচ্ছি চালু আছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা চল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংক এর রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তোমার যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনদিন প্রশ্ন ওঠে বলতে পারবা ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যবসা নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কোনো দিন যেমন দেখবে এখান থেকে দেয়নি আর আমরা সব কিছু তাকে দিচ্ছিলাম হেলে ফাইবার রক্তিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবটা বেশি সুবিধা পাইছে কে ওর একটা রক্ত শেষে খাইছে সব ঠিক বলছি যে রক্ত রক্ত শোষা গরিবের রক্ত শোষা আর যে তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধ হতো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন চল্লিশ চল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট হয়ে যেত দেখে এমন হয় তাহলে আর লোকের আর কি থাকবে ও তো গরিব আরো বেশি করে হয়ে যাবে তাই তো তার তোমার এটা নিয়ে গেছিল তার দিয়ে মানে ঋণ দেওয়ালো হাত এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গুলো তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে দিতে তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকা থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁচড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন ইউনিফর্ম আইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সদস্য ওই এলাকার থেকেই হারাই গেছে